বলুন, কি হয়েছে ঘটনা? আপনার বোনের মেয়েকে পাওয়া যাচ্ছে না।
দাদা সেই ব্যাপারটা হচ্ছে কি, আমি তো ঠিকই বলতে পারছি না। আমাকে কাল খবর দিয়েছে ফোনে যে দিদি আমার মেয়ে পাচ্ছি না। তো আমি দৌড়ে এসেছি, আমি থাকি ক্যানিংয়ে, দৌড়ে এসেছি। সে এসে ওই গল্প বলছে যে সকালবেলা একটু বদমাশি টাইপ করেছিল, তো দু থাপ্পড় মারা হয়েছিল ওকে, তো মেরেছিল দু থাপ্পড়। তো যাক, মা বাপ স্বাভাবিক শাসন করে বাচ্চা কাচ্চা। তো দিনভর ও নিজের ডিউটি চলে গেল, আর মেয়ে এমনি খেলতে বেরিয়ে যায়, যেরকম রোজ চারটের দিকে খেলতে বেরিয়ে যায় ওরকম খেলতে বেরিয়ে গেছিলো। খেলতে বেরোনোর পরে তারপরে পাঁচটা বাজে, সাড়ে পাঁচটা বাজে যখন বাড়িতে আসেনি তখন খোঁজ করছে এরা যে মেয়ে গেল কোথায়। তো চারদিকে তখন সন্ধ্যে থেকে শুরু করে দিয়েছে খোঁজাখুঁজি। সে রাতভর খোঁজাখুঁজি করলো, কিন্তু মেয়ে আর পেলো না। সে এখনও পর্যন্ত মেয়ে খুঁজেই যাচ্ছে, এখনও কোনো পাত্তা নেই।
কবে নিখোঁজ হয়েছে?
রবিবার দিন পাঁচ তারিখ পাঁচটার সময়, বিকেল সন্ধ্যে পাঁচটার দিকে।
বিকেল পাঁচটা। তা আজকে তো বুধবার হয়ে গেল, আজকে মঙ্গল, মানে রবি সোম মঙ্গল, কদিন হলো
না, আজ মঙ্গলবার। হ্যাঁ, এখনও খুঁজছে তো সব। এই তো রবিবার সন্ধেবেলা, আজকে সময় দুদিন হচ্ছে, পাওয়া যায়নি।
এখনো পাওয়া যায়নি। কি মনে হয় কোথায় যেতে পারে?
মনে আবার কি, আমাদের তো মানে মনে তো মন তো পাপী মানুষের, সব রকম চিন্তা হচ্ছে যে কেউ কিডন্যাপ করে নিয়েছে, কেউ হয়তো কোনো দিকে পাচার করে দিয়েছে, মানে অনেক রকম মাথার মধ্যে ঢুকছে, কিন্তু আমরা সঠিক খবর তো কী করে জানবো যে কী হলো।
আত্মীয় আত্মীয় স্বজনের বাড়িতে খুঁজেছেন?
সব সব আত্মীয় স্বজন যতদিন আমরা যতজন আমরা মানে পাশাপাশি আত্মীয় স্বজন সবাই তো আমরা চলেই এসেছি এখানে। ওর মামা, ওর জ্যাঠারা, আমার মাসি হচ্ছি, চলে এসেছি সবাই, সবাই পাশাপাশি যা ছিল। আর মেন কথা, ও বাচ্চা তো কোনো দিন আমাদের মানে কোনো আত্মীয়র বাড়ি এখনও যায়নি।
কত বয়স?
ন বছর বয়স হবে,
কোন কোন ক্লাসে পড়ে?
ক্লাস হচ্ছে থ্রিতে। কোন স্কুলে পড়ে সেটা আমি জানছি না। মধুমিতা কৈরি।
এখন পুলিশকে তো জানিয়েছেন?
police পুলিশ সব জানানো হয়ে গেছে, সবাই খুঁজছে।
সবাই খুঁজছে। আজকে কোথাও খুঁজেছেন?
আজকে তো সব বাড়ির লোক তো সবাই বেরিয়ে চলে গেছে এদিক ওদিক, যে যেদিকে পারছে, হাওড়া, বর্ধমান, যে যেখানে পারছে সবাই গিয়ে ওখানে খুঁজছে।
আপনার নাম?
আমার নাম সীমা ভগত।
আপনার মেয়েকেই পাওয়া যাচ্ছে না কবে দিয়ে?
হ্যাঁ, পনেরো তারিখে, ওটা ষোলো তারিখে মানে এফআইআরটা হয়েছে, কিন্তু পনেরো পনেরো তারিখ থেকে সন্ধেবেলা থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি বার ছিল?
রবিবার।
কেন মানে মেয়ে কোথায় গেল?
মেয়ে কোথাও বন্ধু বাড়ি খেলতে গিয়েছিল, তা বাদে ওখান থেকে বাড়ি বলে এসেছে, আর বাড়িতে আসেনি।
তা কেন মানে হঠাৎ করে চলে গেল, কারণ কিছু জানা যাচ্ছে?
ওর মা হালকা ফুলকা সকালবেলা বকাবকি করেছিল, এটাই এখন আমাদের ইয়ে আর কি।
কেন বকেছিল?
ওই সাইকেল নিয়ে যাবো বলছিল মাঠে খেলতে সকালবেলায়, এই নিয়ে।
এবার যখন বকেছিল তখনই বকার পরেই কি চলে গেছিলো বাড়ি ছেড়ে?
না না, তখন তো যায়নি, ও দুটোর বাদে বাড়ি থেকে গিয়েছে ও বন্ধুর বাড়ি খেলতে। ওখানে পাঁচটা অবধি ছিল, পাঁচটার বাদে ও বাড়ি বলে বার হয়েছে, তার বাদে আর খুঁজে পাওয়া যায়নি।
এখন আপনারা খোঁজাখুঁজি করেছেন?
হ্যাঁ, পুরো এই এরিয়াটা গোটাই ছান মারা, রঘুনাথপুর বাজার বলুন, ব্যান্ডেল থেকে স্টার্ট করে হাওড়া অবধি গোটা এগুলো দেখা হয়ে গেছে।
কোথায় কোথায় খুঁজেছেন? এ, আপনার কি মনে হয় ও কোথায় যেতে পারে?
আমার মনে হচ্ছে ও কী বলবো, ও এই এরিয়ায় থাকলে চলে আসতো, যেহেতু থানার থেকে দু দুটো থানা থেকে ইয়ে হচ্ছে, dankuni থানা থেকে অনেকবারই খোঁজা হলো, police এসে এখানে ওখানে গিয়া যাওয়া হলো, কিন্তু ঠিক মতন ইয়ে হলো না।
আ- আপনাদের কোনো আত্মীয় স্বজনের বাড়ি গেছে?
না না।
ও কি এর আগেও কোথাও চলে গেছিলো এরকম?
না, এই প্রথমবারই।
এই প্রথমবার কোথায় গেল?
ওটাই তো কী করে বলি বলুন।
এই যে বকেছে, বকার কারণে কি চলে গেছে?
না না, ওরকম হলে তো সকালবেলায় চলে যেত। ও দুটো পাঁচটার বাদে তো এটা হতো না, না পাঁচটা অবধি ও খেলাধুলা করেছে, বোনের সাথে ও ছিল দু তিন চার পাঁচ ঘন্টা ধরে বোনের সাথে খেলাধুলা করেছে, তার বাদে ও খেলতে গেছে বন্ধু বাড়ি, আর ওখান থেকে আর আসেনি।
কি মনে হচ্ছে আপনাদের?
কী বলবো বলুন, এটা কেউ হয়তো কিডন্যাপের পাড়া আর কি।
আপনাদের কাছে কোনো ফোন টোন এসেছিল মুক্তিপণ?
না না, ওই সকল কিছু আসেনি।
police কি বলছে?
police খোঁজ নিচ্ছে সব দিক দিয়ে, ওরাও দেখছে।
আমা- আপনার নাম?
আমার নাম রাজকিশোর কুইরি।
এইদিকে তুই না, তুই না, তুই তুই আসিস না, তুই এটা ওর ছোট বোন, এটা ওর ছোট মেয়ে, বড় মেয়েটা গায়েব হয়ে গেছে।
তাছাড়া ফোনও নিয়ে নেবো কি? তাহলে আমি নিয়ে নিতে পারি। আরে আমি অ্যাকচুয়ালি কী বলতো, আমি বেরিয়েছিলাম, ওখানে যাচ্ছিলাম, কিন্তু এখানে এত বৃষ্টি, আর আমার এখান থেকে প্রায় সত্তর কিলোমিটার, তাও আমি।
এটা ছোট মেয়ে, এটা ছোট মেয়ে, বড়টা গায়েব হয়ে গেছে।